আচ্ছা বন্ধুরা, যারা ভূতের গল্প লেখেন তারাও কি ভূতে ভয় পান? আপনাদের কি মনে হয়? অ্যামাজন অ্যালেক্সার নাম অ্যালেক্সা কেন রাখা হয়েছে সেটা কি আপনি জানেন? যে রবারটা আপনি পাঁচ টাকা দিয়ে কেনেন সেই রবারটার আমেরিকায় দাম কত সেটা শুনলে আপনার চোখ কপালে উঠবে। দু হাজার ছয় সালের ছয় ডিসেম্বর দিনটা বিখ্যাত কেন সেটা কি আপনি জানেন? বন্ধুরা, এরকমই সব ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার ওয়ান, বন্ধুরা এখন আপনারা রান্নার তেলের সাহায্যে যে কোনো জায়গায় যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সম্প্রতি এয়ারবাস রান্নার তেলের সাহায্যে প্লেন ফ্লাই করেছে। আসলে অনেক দিন থেকে আলোচনা চলছিল যে কিভাবে কম টাকায় প্লেন ওড়ানো সম্ভব, আর তখনই এয়ারবাস এই কাণ্ডটা ঘটায়। এই রান্নার তেলটা দিয়ে কিন্তু অল্প সময় ওড়েনি, বরং তিন ঘন্টা ধরে আকাশে উড়েছিল। বন্ধুরা, এই বিষয়টা কি আপনি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। নাম্বার টু, আপনারা কি জানেন যে ভাঙা কাঁচ একটা বন্দুকের গুলির থেকেও বেশি তীব্র হয়ে থাকে? যদিও খালি চোখে এই পার্থক্যটা ভালো করে বোঝা যায় না, কিন্তু যখন ভিডিও রেকর্ড করে স্লো মোশনে চালানো হয় তখন বোঝা যায় যে বুলেটের তীব্রতার তুলনায় একটা ভাঙা কাচের তীব্রতা অনেক বেশি। নাম্বার থ্রি, কখনো শুনেছেন একটা বিল্ডিং তৈরি করার পরে সেটা লাট্টুর মতো ঘোরানো সম্ভব? কি অদ্ভুত মনে হচ্ছে, তাই তো? অদ্ভুত মনে হলেও কয়েক বছর আগে কিন্তু ইন্ডিয়ানা বেল বিল্ডিংয়ের সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছে। এটা একটা কমার্শিয়াল বিল্ডিং ছিল। ইঞ্জিনিয়ারদের মনে হয়েছিল যে এই বিল্ডিংটা যদি নব্বই ডিগ্রি ঘোরানো যায় তাহলে এক্সপ্যানশনের জন্য আরও অনেক বেশি রুম পাওয়া যাবে। এই জন্য তারা সবার প্রথমে আশেপাশের এলাকা সম্পূর্ণভাবে খোদাই করে বিল্ডিংটাকে পিলারের থেকে আলাদা করে দেন। তারপর বিল্ডিংয়ের সঙ্গে একটা রোটেটিং প্যানেল জুড়ে দেন এবং বিল্ডিংয়ের নিচেও একটা প্লেট বসিয়ে দেন। তারপর বিল্ডিংটাকে এক মাসের মধ্যে নব্বই ডিগ্রি ঘুরিয়ে দেওয়া হয়। অবিশ্বাস্য ব্যাপারটা হলো, এই প্রসেসটা চলাকালীন বিল্ডিংয়ের ভিতরে কিন্তু মানুষজন কাজ করছিল। এই বিল্ডিংটা কিন্তু আজও সেখানে আছে। নাম্বার ফোর, আপনারা অনেকে হয়তো ভাবেন যে যারা ভূতের সিনেমা বানায় অথবা ভূতের কাহিনী লেখেন তারা ভূতে ভয় পান না, কিন্তু স্টিফেন কিং নামের একজন ডিরেক্টর যিনি ভূতের গল্প লিখে থাকেন তিনি জানিয়েছেন যে তিনি ল্যাম্প লাইট ছাড়া রাতে ঘুমাতে পারেন না। মানে তিনি কখনো ঘর সম্পূর্ণ অন্ধকার করে ঘুমাতে পারেন না, সবসময় নিজের সামনে একটা ল্যাম্প লাইট অন করে রাখেন। এর কারণ হলো তিনি অন্ধকারে প্রচণ্ড ভয় পান। তিনি বেশ কয়েকটা ইন্টারভিউতে এটা জানিয়েছেন যে তার গল্পের বিভিন্ন চরিত্ররা তাকে ভয় দেখায়। যেহেতু তিনি কাল্পনিক ভুতুড়ে চরিত্রদের নিয়ে লেখেন, তাই বেশিরভাগ সময় তার মস্তিষ্কের মধ্যে এই ধরনের পরিস্থিতি ঘোরাফেরা করতে থাকে। নিজের সৃষ্টির কারণে তিনি নিজেই ভয় পান। কি অদ্ভুত ব্যাপার।
নাম্বার ফাইভ, ঘর ভালোভাবে পরিষ্কার করার পরেও ঘরে অনেক ময়লা লুকিয়ে থাকে, যেগুলো অনেক সময় মাইক্রোস্কোপেও চোখে পড়ে না, যার ফলে স্বাভাবিকভাবেই ডাস্ট অ্যালার্জির মতো অনেক অসুখ হয়ে থাকে। আপনারা যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে একবার এই ভ্যাকুয়াম ক্লিনারটা দেখুন। এর মধ্যে লেজার ডিটেক্টিং সিস্টেম লাগানো আছে, যেটা লুকিয়ে থাকা ময়লা সহজেই পরিষ্কার করে দেয়, যার ফলে ঘর একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর ডাস্ট অ্যালার্জির সম্ভাবনাও থাকে না। নাম্বার সিক্স, বন্ধুরা এই মাকড়সাটা দেখুন, একে সুপারহিরো বললেও ভুল হবে না। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এরা কত সহজে টার্গেটের উপরে আক্রমণ চালায়। তার উপরে এরা নিজেদের লুকিয়ে নিতে এতটাই পারদর্শী হয় যে এদের ভালো করে দেখাও যায় না। দেখলেন তো কিভাবে এরা মাটির ভিতরে নিজেদের গুটিয়ে নেয়। সবথেকে ভয়ানক বিষয়টা হলো এরা পৃথিবীর সবথেকে বিষাক্ত মাকড়সার মধ্যে অন্যতম। সিক্স আইড স্যান্ড স্পাইডার নামক মাকড়সার এই প্রজাতিটা এতটাই বিষাক্ত হয় যে এরা মানুষের পক্ষেও বিপজ্জনক হয়ে থাকে। রিয়েলি সৃষ্টিকর্তা এদের সুপারহিরো করে পাঠিয়েছে। নাম্বার সেভেন, আপনি যদি এই মুহূর্তে একজন ছাত্র হয়ে থাকেন তাহলে এই সিক্রেট হ্যাকগুলো আপনার অবশ্যই জানা উচিত। সবার প্রথমে এই ডাস্টারটা দেখুন। এগুলো তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেগুলো মূলত বোর্ড পরিষ্কার করতে কাজে আসে। এই ডাস্টারগুলোর উপরের অংশটার কাজ কি জানেন? আপনাদের মধ্যে অনেকে হয়তো ভাবছেন যে এটা ডাস্টারের গ্রিপ, অর্থাৎ ডাস্টার ধরতে কাজে লাগে, কিন্তু না, এটা হলো পেন হোল্ডার। এই ধরনের ডাস্টারের মধ্যে আপনারা মার্কার এবং পেন হোল্ডার করে রাখতে পারবেন। চকের মতো দেখতে এই ছোট জিনিসটা কি জানেন? এটা হলো একটা রেকর্ডার। অনেকে একবার শুনে সব কিছু বুঝতে পারে না। টিচারদের কাছে যারা একই জিনিস বারবার জিজ্ঞাসা করতে যায় তারা এই ছোট্ট জিনিসটার সাহায্যে টিচারদের কথাগুলো রেকর্ড করতে পারবে এবং বাড়ি গিয়ে সেটা পুনরায় শুনতে পারবে। এই রেকর্ডারটা এতটাই ছোট হয় যে ধরা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। স্কুলে অনেক সময় আমাদের সার্কেল বানাতে হয়, আর আমাদের কাছে কিছু না থাকায় আমরা বোতলের ঢাকনা ব্যবহার করে থাকি। কিন্তু এভাবে বোতল থেকে জল বেরিয়ে খাতার পৃষ্ঠা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার থেকে বরং আপনারা এই ধরনের হোল্ড পিন ব্যবহার করে সার্কেল বানাতে পারবেন, অথবা আঙুল সেন্টারে রেখে এবং এইভাবে পেন ধরেও সার্কেল করতে পারবেন। এটা অনেক সহজ, তাই না? নাম্বার এইট, আপনারা কিন্তু আপনাদের স্কিল ইমপ্রুভ করার জন্য স্বপ্নটাকেও কাজে লাগাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। বেশ কিছু গবেষণা অনুযায়ী আপনি যদি স্বপ্নে স্কিল সম্পর্কিত কোনো কাজ করেন, যেমন ধরুন দৌড়ানো, গান করা ইত্যাদি, তাহলে বাস্তব জীবনেও আপনার সেই স্কিলের ইমপ্রুভমেন্ট ঘটবে। কারণ আমাদের মস্তিষ্ক ঘুমের সময় বাস্তব এবং স্বপ্নের মধ্যে পার্থক্য করতে পারে না। তাই আমাদের মস্তিষ্কের মনে হয় যেন আমরা কোনো ট্রেনিং করছি। আর এই বিষয়টাকে কাজে লাগিয়ে বেশ কিছু বিজ্ঞানী এমন ধরনের ডিভাইস বানানোর চেষ্টা করছেন যেখানে তারা আমাদের স্বপ্ন মডিফাই করে আমাদের স্বপ্নের মধ্যেই ট্রেনিং দেবে।
নাম্বার নাইন, ভারত বা বাংলাদেশে আমরা যে রবার পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে কিনি সেই রবারের দাম আমেরিকায় কত সেটা কি আপনি জানেন? আমেরিকায় এক একটা রবারের দাম চার থেকে পাঁচ ডলার হয়ে থাকে, অর্থাৎ আমাদের দেশের টাকায় সেই রবারের দাম তিনশো থেকে চারশো টাকা হয়ে থাকে। নাম্বার টেন, বন্ধুরা এটা একটা ভীষণই অদ্ভুত ফ্যাক্ট। দু হাজার ছয় সালের ছয় ডিসেম্বর এমন একটা দিন ছিল যেদিন কোনো শিশু জন্মগ্রহণ করেনি। প্রতিদিন কত বাচ্চা জন্মায়, কিন্তু সেদিন কেউ জন্মায়নি। এবার জন্ম মাস সম্পর্কিত কয়েকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জেনে নিন। আপনি যদি ডিসেম্বর মাসে জন্মে থাকেন তাহলে আপনি হলেন পৃথিবীর সবথেকে দুর্বল ব্যক্তিদের মধ্যে অন্যতম, কারণ এই মাসে খুব কম ব্যক্তি জন্মায়। আবার আপনি যদি জুন মাসে জন্মে থাকেন তাহলে আপনার বিলিয়নিয়ার হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বেশিরভাগ বিলিয়নিয়ারের জন্ম জুন মাসে। নাম্বার ইলেভেন, বন্ধুরা জাপানের এই ডিশগুলো দেখুন, কি আপনারও জিভে জল আসছে তো? তবে এগুলো কিন্তু প্লাস্টিক দিয়ে তৈরি। আসলে রেস্তোরাঁয় কাউকে মেনু কার্ড দেওয়া হয় না। রেস্তোরাঁর বাইরে এই ধরনের খাবারের প্লাস্টিকের রেপ্লিকা বসানো থাকে এবং তার নিচে দাম লেখা থাকে। এটা বেশ ক্রিয়েটিভ, তাই না? শুধু তাই নয়, জাপানে যদি কখনো লিফট খারাপ হয়ে যায় আর আপনি যদি সেখানে আটকে পড়েন তাহলে আপনি সেখানে এমার্জেন্সি টয়লেটও পেয়ে যাবেন। নাম্বার টুয়েলভ, কিম জং উনের মতো আর কেউ নেই। সম্প্রতি নর্থ কোরিয়াতে একটা নতুন নিয়ম চালু হয়েছে, যেখানে বলা হয়েছে যে ওই দেশের কোনো ছেলে বা মেয়ের নাম কিম জং এবং তার ছেলের সঙ্গে যেন না মেলে। আর যাদের নাম মিলছে তাদের নাম দ্রুত পাল্টে ফেলতে হবে। নাম্বার থার্টিন, বিজ্ঞানীদের একটা সার্ভে অনুযায়ী কোনো ছেলে যখন কোনো মেয়ের সামনে থাকে তখন সে অন্য সময়ের তুলনায় এক্সট্রা পিৎজা খায়। আর একশোর থেকেও বেশি ছেলেদের উপরে এই সার্ভেটা চালানো হয়েছিল। নাম্বার ফোরটিন, আপনারা অ্যামাজন অ্যালেক্সার কথা তো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এর নাম অ্যালেক্সা কেন রাখা হয়েছে সেটা কি আপনারা জানেন? ইজিপ্টে একটা লাইব্রেরি ছিল যার নাম ছিল লাইব্রেরি অফ আলেকজান্দ্রিয়া। এই লাইব্রেরিটাকে বিশ্বের সবথেকে নলেজেবল লাইব্রেরি বলা হতো, কিন্তু পরবর্তী সময়ে লাইব্রেরিটা পুড়িয়ে দেওয়া হয়েছিল। অ্যামাজন এই লাইব্রেরিটার নামেই অ্যালেক্সার নামকরণ করেছে। নাম্বার ফিফটিন, বর্তমানে মানুষ সফল হওয়ার জন্য মৃত্যুকে স্বাগত জানাচ্ছে কেন বলুন তো? বর্তমান সময়ে মানুষ সফল হওয়ার পিছনে এতটাই তীব্রভাবে ছুটছে যে সফল হওয়ার জন্য তারা মৃত্যুকেও ভয় পাচ্ছে না। কথায় বলে যে মৃত্যু মানুষের জন্য সবথেকে ভয়ানক জিনিস, কিন্তু বর্তমানের এই প্রতিযোগিতার বিশ্বে মানুষ মৃত্যুর থেকেও ব্যর্থতাকে বেশি ভয় পাচ্ছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টগুলো আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।